ইউক্রেনে অ্যান্টি পার্সোনাল ল্যান্ডমাইন সরবরাহের অনুমতি দিয়েছেন বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন। 20 নভেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। কর্মকর্তারা বলেছেন, ইউক্রেন তার নিজস্ব ভূখণ্ডে ল্যান্ডমাইন ব্যবহার করবে বলে আশা করে যুক্তরাষ্ট্র, যদিও তারা বেসামরিক জনবহুল এলাকায় সেগুলো ব্যবহার না করার প্রতিশ্রুতি দিয়েছে। যদিও এর আগে বেসামরিক জনগোষ্ঠীর প্রাণের ঝুঁকি নিয়ে উদ্বেগের কারণে ইউক্রেনকে ল্যান্ডমাইন দিতে অনীহা প্রকাশ করেছিলেন বাইডেন। তবে বাইডেনের এই সিদ্ধান্তকে অগ্রহণযোগ্য বলে মন্তব্য করেছে অ্যান্টিমাইন ক্যাম্পেইনাররা। এরই মধ্যে রুশ বাহিনীর আক্রমণ ঠেকানোর জন্য যুক্তরাষ্ট্রের তৈরি অ্যান্টি ট্যাঙ্ক মাইন পেয়েছে ইউক্রেন। তবে সাম্প্রতিক মাসগুলোতে ইউক্রেন ভূখণ্ডে রুশ বাহিনীর অগ্রসর রোধের লক্ষ্যে অ্যান্টি পার্সোনাল মাইন দেওয়া হয়েছে বলে জানিয়েছেন নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তা।